নমস্কার বন্ধুরা, Nabamita's cooking hub-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের আমি ডিমের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা গরম ভাত, রুটি, লুচি, পরোটার সাথে অসাধারণ লাগবে খেতে। বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ডিমের এই রেসিপিটার জন্য আমি এখানে আগে থেকে তিনটে ডিম সেদ্ধ করে নিয়েছি। আমি এখানে তিনটে নিয়ে নিয়েছি, তবে আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। আর এই ডিমগুলোই প্রথমে আমি গ্রেট করে নেব। বন্ধুরা, আপনারা তো ডিমের অনেক রেসিপিই খেয়েছেন, তবে এই রেসিপিটা একবার হলেও বানিয়ে খাবেন আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার এখানে তিনটে ডিম গ্রেট করে নেওয়া হয়ে গেছে। পর ডিমের এই রেসিপিটার জন্য আমি আগে থেকে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কেটে নিয়েছি সরু সরু করে, আর দুটো ছোট সাইজের টমেটো এইভাবে কেটে নিয়েছি, আর এখানে একটা লঙ্কা কুচি করে নিয়েছি। তবে আমি একটা লঙ্কা নিয়েছি, ঝালটা আপনারা যে যেমন পছন্দ করেন সেই মতন নিয়ে নেবেন। পর রান্নাটা বসানোর জন্য গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়ে কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কড়াতে আমি চার চামচ তেল দিয়ে দিয়েছি, আর এই তেল গরম হয়ে যাবার পর দিয়ে দিলাম জিরে ফোড়ন। ফোড়নের মশলাটা ভাজা হয়ে গেছে। এরপর এতে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা এই জিরে ফোড়নের সাথে একটু ভেজে নেব, তবে খুব বেশি লাল করে ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভেজে নেওয়ার পর এতে দিয়ে দেব গ্রেট করে নেওয়া আদা আর রসুন। এক চামচ আদা আর রসুন গ্রেট করা দিয়ে দিলাম। আদা রসুনটাও এই পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ একটু ভেজে নেব। দু মিনিটের মতো আদা রসুনটা পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি। তিরিশ চল্লিশ সেকেন্ড ধরে আমি পেঁয়াজের সাথে আদা রসুনটাও ভেজে নিয়েছি। এতে আদা রসুনের কাঁচা গন্ধটাও গেছে। এরপর এতে দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটোটাও এর সাথে ভেজে নেব, তবে একটু লবণ দিয়ে ভেজে নেব। লবণ দিয়ে ভেজে নিলে টমেটোটা অনেক তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
টমেটোটাও আদা রসুন পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেব একটা লঙ্কা কুচি, দিয়ে দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেব এক চামচ জিরে গুঁড়ো। তো আমি গুঁড়ো মশলা দিয়েছি, সেই কারণে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার ভালো করে সমস্ত মশলাটা কষে নেব। প্রায় দু তিন মিনিট ধরে মশলাটা কষে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলা দিয়ে তেল ছাড়ছে ততক্ষণ মশলাটা ভালো করে কষে নিতে হবে। দেখুন মশলাটা আমি বেশ ভালো করে কষে নিয়েছি, মশলা দিয়ে তেল ছেড়েও দিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা ডিম। এরপর এই গ্রেট করা ডিমটাও মশলার সাথে ভালো করে কষে নেব। ডিমটাও আমি এই মশলার সাথে বেশ ভালো করে কষে নিয়েছি। এরপর দিয়ে দেব জল। জল এখানে খুব বেশি দেব না, ডিমটা যেহেতু সেদ্ধ করা সেই জন্য জলটা অল্প করেই দেব। এই রেসিপিটা বেশ মাখো মাখো হবে। পর ফুটে যাবার পর দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গরম মশলার গুঁড়োটা বেশ ভালো করে মিশিয়ে দিয়েছি। গরম মশলার গুঁড়ো দিয়েও আরও দু মিনিট রান্নাটা করে নিয়েছি। শেষে দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিলে আরও টেস্টি খেতে লাগবে। আমার আজকের এই ডিমের রেসিপি একদমই রেডি। বন্ধুরা, আমার আজকের এই ডিমের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।